নমস্কার, শুভ নববর্ষের সবাইকে শুভেচ্ছা জানাই, প্রণাম জানাই, ভালোবাসা জানাই ছোটদের। শুভ নববর্ষের আমাদের পশ্চিমবাংলা প্রতিষ্ঠা দিবস, সেই হিসেবে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
সামনেই তো লোকসভা নির্বাচন, সেখান থেকে দমদম কেন্দ্রের প্রার্থী সৌগত রায়, যার প্রচারে আপনাকে এর আগেও দেখা গেছে। তা আপনার যে ওয়ার্ড, যেখানে আশা করা যাচ্ছে প্রায় পাঁচ হাজারেরও বেশি ভোটার, তা এই ওয়ার্ড থেকে কতটা সাড়া আপনি কি বুঝলেন?
প্রচুর ছাড় মানুষের, মানুষ বলছে যে আসতে হবে কেন, ভোট আমরা তো গিয়ে দেবো, আসার তো দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যে এই পনেরো বছরে কর্মকাণ্ড, রূপশ্রী থেকে আরম্ভ করে কন্যাশ্রী থেকে আরম্ভ করে সমব্যথী থেকে আরম্ভ করে লক্ষ্মী ভাণ্ডার থেকে আরম্ভ করে সবুজ সাথী থেকে আরম্ভ করে যে কর্মকাণ্ড, মানুষ এতে প্রচুর উপকৃত হয়েছে। মানুষ দুয়ারে সরকার এক সময় যে সময় ভিড় হতো, এখন কিন্তু দুয়ারে সরকারের লোক ভিড় হয় না, কারণ মানুষ পেয়ে গেছে, মানুষ প্রচুর পেয়েছে। লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো টাকা করে দেওয়া হতো, এখন হাজার টাকা করে দেওয়া হচ্ছে। যারা হাজার টাকা পেত তারা বারোশো টাকা পাচ্ছে। এতে মানুষ পাওয়াতে খুব উল্লাসিত, আনন্দিত। আর মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলেই এই প্রকল্পগুলো চালু হয়েছে। আজ মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের হৃদয়ে, মানুষের মনে, মানুষের হৃদয়ের জুড়ে রয়েছে। তাই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ভাবতে হবে না যে আমাদের ওয়ার্ডে কত ভোটে জিতবে, এটা ভাবার কোনো ভাবতে হবে না। সৌগত রায়কেও ভাবতে হবে না যে কত ভোটে জিতবে, কারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী সৌগত রায়কে ভোট দেওয়ার জন্যে উৎসুক হয়ে আছে, কবে ভোটটা আসবে, আমরা জোড়া ফুল চিহ্নে গিয়ে ভোটটা মারব। আমি বাড়ি বাড়ি যাচ্ছি মানুষের কাছে প্রচার করতে, মানুষ একটাই কথা বলছে, মমতা বিকল্প কেউ নেই, মমতাকেই আমরা ভোট দেবো, তাই মমতার প্রার্থীকেই আমরা ভোট দেবো। এই জন্যে আমাদের চিন্তিত হওয়ার কারণ নেই। এখন আমরা ভাবছি যে মার্জিনটা কত বাড়বে। আজকে শীলভদ্র দত্ত যে বিজেপির প্রার্থী, সে খড়দায় দাঁড়িয়েছিল, আটত্রিশ হাজার ভোটে বিধানসভায় পরাজয় হয়েছে বাই ইলেকশনে, বাই ইলেকশনে আটত্রিশ হাজার ভোটে জিতেছে, হেরেছে। সেখানে আমাদের চিন্তিত হওয়ার কারণে। আর সিপিএমের যিনি প্রার্থী যাদবপুর কেন্দ্র থেকে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ হাজার ভোটে বিধানসভায় হেরেছে। তো এটা নিয়ে তো চিন্তা করার আমাদের কোনো কারণ নেই, আর আমরা চিন্তা করবও না।
শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস থেকে বারবারই এরকম অভিযোগ হচ্ছে যে নির্বাচন কমিশন তারা বিজেপি হয়ে কাজ করছে, এই বিষয়টা নিয়ে আপনার কি মত?
একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বিজেপির হয়ে দালালি করছে। কারণ আজকে অভিষেকের তোমার এ হেলিকপ্টার সেখানে এনআইকে দিয়ে পরীক্ষা করা হচ্ছে, অথচ নির্বাচনী দপ্তর কিছু করছে না। নির্বাচনী আজ সেখানে জানানো হওয়া সত্ত্বেও কিছু করছে না। সে আমরা কি বিজেপির মতো যে সোনা নিয়ে যাব? বিজেপি সোনা টাকা সব নিয়ে যাচ্ছে। কদিন আগেই তো বিজেপির গাড়ি থেকে টাকা পাওয়া গেছে, বিজেপির একদম পুরো ফেস্টুন সমেত টাকা পাওয়া গেছে। এটা বিজেপি করে। রাজস্থান থেকে প্রচুর টাকা পেয়েছে আজ যে বিজেপির কাছ থেকে। তারা বিজেপি টাকা এরকম চুরি করে নিয়ে যায়, আমরা নিয়ে যাই না। আমরা মানুষের ভোটে জিতি, আমরা মানুষের সাথে আছি, মানুষই হচ্ছে আমাদের শেষ কথা।
সম্প্রতি আমরা দেখলাম যে নির্বাচন কমিশনের ওখানে অফিসে দিল্লিতে যখন তৃণমূলের নেতৃত্বরা গেছিলেন, সেখানেও হেনস্থা হয়েছে।
হুম হেনস্থা হচ্ছে দিল্লি পুলিশ আমাদের পুরো সমস্ত এমপি এমপিদের তুলে মেরে হিঁচড়ে টেনে নিয়ে অ্যারেস্ট করেছে। এই তো নির্বাচনী দপ্তরে কাজ করেছে। আজকে সেখানে দিল্লির পুলিশরা আমাদের এমপিদের সমস্ত টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে তাকে একবার জেলে ভরে দিয়েছে। এইভাবে হেনস্থা করা হয়েছে, আমাদেরকে প্রতিবাদ করতে দেওয়া হচ্ছে না।
তিন তিনবারের বিজেতা হচ্ছে সাংসদ সৌগত রায়, বা চতুর্থবারের জন্য প্রার্থী। মানুষ যখনই সৌগত রায় যখন প্রচারে বেরিয়েছেন, প্রচুর মানুষের ঢল। এই ঢল কি শুধুমাত্র তৃণমূল কর্মী হতে পারে?
না, সাধারণ মানুষ আছে, সাধারণ মানুষ বেরিয়ে এসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যে। সৌগতদার যে এমপি ল্যাডের টাকায় আজকে আমরা স্কুলগুলোকে দিয়েছি, ক্লাবগুলোকে দিয়েছি, আমরা এখানে লাইব্রেরিকে দিয়েছি, সমস্ত এমপি ল্যাডের টাকায় তার ডেভেলপমেন্টের জন্য দিয়েছে। শুধু তাই নয়, পৌরসভার ডেভেলপমেন্টের জন্য এমপি ল্যাডের টাকায় আমরা খরচা করতে পেরেছি। আমার ওয়ার্ডে যে বাতি স্তম্ভে বাতি রয়ে গেছে, সাদা বাতি, সেগুলো হচ্ছে এমপি ল্যাডের টাকায়। আমরা যে রাস্তা করেছি, ন্যারো প্যাসেজের রাস্তা, সেটাও হচ্ছে সৌগতদার এমপি ল্যাডের টাকায় আমরা খরচা করেছি। আগে তো আমরা জানতাম না এমপি ল্যাডের টাকা, তৃণমূল ক্ষমতায় আসার পর তো জানতে পারলাম এমপি ল্যাডের টাকায় ওয়ার্ড ডেভেলপমেন্ট করা যায়। আজকে সেই জায়গায় আমরা ডেভেলপমেন্ট করতে পেরেছি এমপি ল্যাডের টাকায়। সৌগতদা যখনই আমরা টাকা চেয়েছি তখনই দিয়েছি। এই তো দক্ষিণেশ্বর স্কুলকে প্রায় সাত আট মাস আগে আট লক্ষ টাকা দিয়েছে। আজকে সেখানে ডেভেলপমেন্ট আমরা করতে পেরেছি। এখানে সমস্ত স্কুলগুলোতে আজকে এমপি ল্যাডের টাকায় সেখানে আমরা ডেভেলপমেন্ট করেছি। সিপিএমের আমলে ছিল না। আজকে আমরা তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর, মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা এই কাজগুলো করতে পেরেছি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্যে। Twenty four into seven news Bangla পক্ষ থেকে আমি তাদের কাছে আবেদন করছি যাতে সবার কাছে বার্তা যায়, সৌগতদাকে জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।